রাঁধুনির প্যাকেট মশলা দিয়ে রোস্ট রান্না করার সহজ পদ্ধতি আসলে কি সহজ? না, এতটা সহজও না। আসসালামু আলাইকুম। তো চলুন দেখে নিই কী কী সহজ পদ্ধতি আছে এই চিকেন রোস্ট তৈরি করার জন্য। তো শুরুতেই আমাদের যে মশলাগুলো ব্লান্ড করতে হবে সেগুলো নিয়ে নিলাম। এখানে কিছু পরিমাণ পেঁয়াজ, বাদাম আর কিশমিশ, সাথে পোস্তদানা, এগুলোকে আমি ব্লান্ড করে রাখবো। আর এদিকে নিয়েছি রোস্টের সাইজ হিসেবে চিকেন, সামান্য পরিমাণ লবণ আর এক টুকরো লেবুর রস দিয়ে কমপক্ষে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। চেষ্টা করবেন ম্যারিনেট করে রাখার জন্য। এরপর গুলে নেব লিকুইড দুধ। আর এখানে চার টেবিল চামচের মতন গুঁড়ো দুধ হালকা কুসুম গরম পানি দিয়ে গুলে নিয়েছি। অনেকের প্রশ্ন থাকে এই দুধটা গুললে একটু দানা দানা হয়ে যায়, আপনারাই দেখুন কোনো রকমের দানা দানা নেই। যাই হোক, আধা ঘন্টা পর এবার প্যান গরম করে আমি চিকেনগুলোকে হালকা ভাজি করে নেব। সামান্য একটু গোল্ডেন কালার হবে, বেশি ভাজি করা যাবে না, তাহলে চিকেনটা শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। সামান্য পরিমাণ দাগ অনুযায়ী আমি চিকেনগুলোকে হালকা তেলে এপিট ওপিট করে ভাজি করে নেব। খেয়াল রাখবেন কি পরিমাণে ভাজি করা হয়েছে। যাই হোক, এবার একে একে চিকেনগুলোকে উঠিয়ে রেখে দিলাম। এবার অন্য একটি প্যানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এটাকে ব্রেস্তা করব। আমার দুইভাবেই ব্রেস্তাটা দিতে হবে এই চিকেনে। এটা আমি কিছু রান্নার সময় দিব আর কিছুটা আমি সাজানোর জন্য রাখবো। তো উঠিয়ে নিলাম। এবার আমি পেঁয়াজ কুচি আর সে ব্লেন্ড করা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর এক টেবিল চামচ করে আদা এবং রসুন বাটা দিয়েছি, কিছু দিয়েছি গরম মশলা আর রোস্টের বড় এলাচ। এবার দিয়ে দিলাম সেই প্যাকেটের মশলাটা। আমি সামান্য ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, এতেই কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায়। অনেকে শুকনো দেয়, তবে এভাবে গুলিয়ে দিয়ে খেয়ে দেখবেন টেস্টটার তফাৎ অবশ্যই বুঝতে পারবেন। যাই হোক, দু টেবিল চামচের মতন গুঁড়ো মরিচ দিয়েছি হালকা কালার এবং ঝালের জন্য। এরপরে দিয়ে দিলাম আমি টক দই, এখানে ইচ্ছে করলে মিষ্টি দইও দিতে পারবেন। এরপর দিয়ে দিলাম সেই আমার বাদাম, কিশমিশ আর পোস্তদানা বাটা। সামান্য পানি দিয়ে মশলাটাকে একেবারে আমার মতন ভালো মতন কষিয়ে সেই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে নিলাম। এবার সামান্য আলতো হাতে চিকেনগুলোকে এপিট ওপিট করে ঘুরিয়ে মশলা লাগিয়ে মশলাটা ভালো মতো কষাতে হবে এই চিকেনের সাথে। কষাতে কষাতে এক পর্যায়ে এরকম সামান্য পানি বের হবে। হালকা ঢাকনা দিয়ে পাঁচ দশ মিনিটের মতন সিদ্ধ করে নেব। দশ মিনিট পর ফিরে আসলাম, ঢাকনা উঠিয়ে দেখা যাচ্ছে এখনও কিন্তু অনেকটা পানি রয়েছে। যাই হোক, আরেকটু কষিয়ে নিলাম। একটু পানি কষানো হয়ে গেলেই তারপর দিয়ে নেব টমেটো কেচাপ। অনেকে টমেটো কেচাপটা মশলার সাথে কষিয়ে নেয়, তবে এভাবে মাংসটা কষানোর পরে টমেটো কেচাপ দিয়ে কষালে কালারটাও একটু সুন্দর আসে আর গ্রেভিটাও স্বাদ হয়। এভাবে একবার খেয়ে দেখবেন। যাই হোক, ভালো করে কষানো হলো। এবার আমি সেই গুলিয়ে রাখা এক কাপ গুঁড়ো দুধের লিকুইডটা দিয়ে নিলাম। এই দুধের উপরেই কিন্তু আমার সম্পূর্ণ চিকেনটা সিদ্ধ হবে। এবার আলতো হাতে চারপাশ ঘুরিয়ে রোস্টটাকে রান্না করে নিব মিডিয়াম আঁচে। আর রোস্ট রান্না করার সময় চারপাশে এভাবে একটু মশলা লেগে যায়, কিছু মনে করবেন না। তো এক পর্যায়ে এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে আসার পরে আমি দু টেবিল চামচ চিনি এবং কিছু ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। নামানোর আগেই দিয়ে দিলাম ঘি। আর অবশ্যই পেঁয়াজ বেরেস্তা আর ঘিটা কিন্তু এই রোস্ট রান্না করার মধ্যে অবশ্যই দিবেন, একটা শাহি শাহি ফ্লেভার নিয়ে আসবে এই রোস্টের জন্য। তৈরি করে নিলাম আমার চিকেন রোস্ট। সামান্য একটু কাজু এবং কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে নিলাম। প্যাকেটের ঝটপট মশলা দেওয়ার পরও কিন্তু অনেক মশলা আমাদের রান্নার ভিতরে দিতে হয়, আর এই মশলা না দিলেই নয়, সব কিছুই দিতে হবে, তা না হলে রোস্টের রান্নার স্বাদ এবং ফ্লেভার একটাও পাওয়া যাবে না। আশা করি ভিডিওটি ভালো লাগলে বাসায় একবার ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।